আসসালামু আলাইকুম সবাইকে। আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের ইন্দোনেশিয়া ট্রাভেল সিরিজ। এই ট্রিপে আমরা ঘুরেছি অনেক সুন্দর সুন্দর জায়গা, সমুদ্র, পাহাড়, ঝর্ণা আর থাকছে অসাধারণ ভিউ। এখানে আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো সবই হচ্ছে আমাদের পুরো জার্নির কিছু ঝলক। সামনে আসছে বালি, নুসা পেনিদা, উবুদ সহ আর অনেক অনেক সুন্দর সুন্দর স্পট। আর যারা ভ্রমণ ভালোবাসো এই সিরিজটা আপনাদের ভালো লাগবে, কারণ আমরা চেষ্টা করেছি পুরো ট্রিপটা বাজেট ফ্রেন্ডলিভাবে রাখার। তাছাড়াও আমরা ট্রাই করেছি অনেক লোকাল খাবার, স্ট্রিট ফুড আর ইউনিক সব আইটেম। আর এগুলো কোথায় ভালো হবে, দাম কেমন হবে, স্বাদ কেমন হবে সব কিছুই শেয়ার করবো রিয়েল এক্সপিরিয়েন্স থেকে। আর সাথে দেখাবো ইন্দোনেশিয়ার মন্দির, লোকাল কালচার আর তাদের জীবনযাপন। যদি আপনাদের ট্রাভেল, খাবার আর নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের পুরো ইন্দোনেশিয়া সিরিজটা হবে অনেক বেশি ইনফরমেটিভ। যারা হচ্ছে সামনে ইন্দোনেশিয়া ট্যুরে যাবেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো এখন হচ্ছে আমাদের থাই এয়ারওয়েজ এই মিল দিয়ে দিছে। সো আমরা তো আর খেতে পারছি না because আমরা যেহেতু রোজা। সো আমরা মিলটা নিয়ে নিব। আর নিয়ে হচ্ছে যেহেতু আমাদের যেতে যেতে ইফতারের টাইম হয়ে যাবে, তো ওখানে যেয়ে আমরা মিলটা খেয়ে ফেলবো।
ফাইনালি আমরা চলে আসছি থাইল্যান্ডে। আমরা মাত্রই হচ্ছে সিকিউরিটি চেক পার করলাম। তো এখানে যেহেতু আমাদের কানেক্টিং ফ্লাইট, আর হচ্ছে কানেক্টিং ফ্লাইট হচ্ছে আগামীকালকে এই সকাল 8:30টার দিকে। হচ্ছে সিকিউরিটি, একটা সিকিউরিটি।
জাস্ট একটা সিকিউরিটি পয়েন্ট ছিল, ওটা জাস্ট আমরা চেক করে মানে চলে আসছি। এখন হচ্ছে আমরা এই যে রেস্টুরেন্ট অ্যান্ড লাউঞ্জ এরিয়াতে হচ্ছে ঘোরাঘুরি করতেছি।
আমরা এখন উপরের দিকে যাব। এটা অ্যাকচুয়ালি 4টা ফ্লোর পর্যন্ত যাওয়া যায়, তো আমরা হচ্ছে 4 নম্বর ফ্লোর পর্যন্ত যাবো, দেখতে কি কি আছে আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো যদিও এখন অনেকটা ইফতারি টাইম হয়ে যাচ্ছে, তো আমরা ইফতারি করে নিব। তো আমরা এখন ইফতারি করার জন্য কোনো একটা লোকেশন খুঁজতেছি যে কোথায় বসে করা যায়। তো এই যে এখানে রেস্টুরেন্ট এরিয়াতে আমরা অলরেডি চলে আসছি।
সো এখন হচ্ছে আমরা ইফতারের জন্য পানি, ঠান্ডা পানি আর হচ্ছে একটা লেস নিয়ে নিচ্ছি। আর হচ্ছে আমাদের খাবার তো অলরেডি আছে। সো এখন আর বেশি কিছু কিনবো না, এটা দিয়ে ইফতার খুলে ফেলবো। দেন হচ্ছে আমরা ডিনার করতে কোনো একটা লাউঞ্জ আর রেস্টুরেন্টে যাবো।
এই যে আমরা এয়ারপোর্টে হাঁটতেছি, আর হচ্ছে এখানে নুসুক অ্যাপ বের করছি। তো নুসুক অ্যাপে দেখাচ্ছে আর মাত্র 14 মিনিট আছে আর কি মাগরিবের আজানের। তো দেখা গেছে মাগরিব আজান শেষে দেন হচ্ছে আমরা ইফতারি করব। যেহেতু এয়ারপোর্টের ভিতর আমরা আজানের কোনো শব্দ শুনতে পাবো না, তো টাইম দেখে হচ্ছে আমাদেরকে ইফতার করতে হবে। তো এখন অ্যাকচুয়ালি আমরা বসার জায়গা খুঁজতেছি, কই বসবো। একটা জায়গা পাইছিলাম বাট ওটা ভাল লাগে নাই। এখন হচ্ছে আরো খুঁজতেছি কোথায় বসা যায়। তো আমরা অনেক ঘোরাঘুরির পর একটা জায়গায় বসতে পারছি।
তো এখন হচ্ছে আমরা ইফতারি করব। আর এটা হচ্ছে ফার্স্ট টাইম আমরা হচ্ছে কি এয়ারপোর্টে বসে ইফতারি করতেছি। তোমার কি ফার্স্ট টাইম সিয়াম?
আমারও ফার্স্ট টাইম।
<laughs> যাই হোক, আমাদের দুইজনেরই হচ্ছে ফার্স্ট টাইম আমরা ইফতারি করব। আর এখন ইফতারির জন্য তেমন কিছু কিনি নাই, তখন তো দেখালামই যে শুধুমাত্র পানি আর লেস কিনলাম। আর আমাদের প্লেন থেকে যেটা দেওয়া হয়েছে ওটা আমরা রেখে দিছিলাম, তখন তো খাইনি। সো ওইটা দিয়ে আপাতত এখন ইফতার করব, পরে হচ্ছে আমরা হয়তো বা কোনো রেস্টুরেন্ট বা লাউঞ্জে বসবো ডিনারের জন্য। হচ্ছে ফিশ দেওয়া আছে, মানে ফ্রাইড ফিশ, রাইস আর হচ্ছে গিয়ে ভেজিটেবল, স্টায়ার ফ্রাইড ভেজিটেবল।
হচ্ছে খাবারটা দেখতে অনেক ইয়াম্মি লাগতেছে, যেহেতু আমরা রোজা রাখছি তো এমনি ক্ষুধাও লাগছে, সারাদিন জার্নি করলাম। এখন হচ্ছে আমরা খাবো, একটু খাও। এমনি কেমন, এটা কি ঝাল?
না, একদম মাইল্ড, কোনো ঝাল নাই, কোনো স্পাইসি নাই তেমন একটা, বাট হ্যাঁ গোলমরিচের একটা ফ্লেভার পাচ্ছি। আর ভেজিটেবলটাও হচ্ছে ভালো, একদম ভালো। বাট গরম খাইতে পারলে আরো বেশি এটা টেস্টি লাগতো। আর থাই এয়ারওয়েজের আসলে আমার ওদের খাবার আসলে সবসময় ভালো লাগে।
সালাদটার মধ্যে কি দিচ্ছে?
এর আগে যখন থাইল্যান্ড গেছিলাম তখনও তো এটা দিয়েই গেছিলাম, তখন হচ্ছে খুব ভালো লাগছিল।
ইফতারি শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর এখন হচ্ছে উঠলাম আর কি ঘোরার জন্য, যে কোথায় কি আছে একটু দেখার জন্য। প্লাস হচ্ছে আমরা ইয়াও খুঁজে বের করবো যে কোথাও মানে ঘুমানোর জায়গা আছে কিনা, কারণ যেহেতু হিউজ পরিমাণে একটা ট্রানজিট, সো রাতে ঘুমাইতে হবে। এখন হচ্ছে বাজে 8:10। সো দেখা গেছে আগামীকালকে সকাল 8টা না যেন 8:30টার দিকে হচ্ছে আমাদের ফ্লাইট। তো দেখা গেছে হিউজ একটা সময়, এই সময়ের মধ্যে আমরা রাতে দেখা যাক কি করা যায়। এই যে এখানে হচ্ছে ফ্রুটসের দোকান, প্লাস হচ্ছে অনেক রেস্টুরেন্ট, বার্গার কিং, ম্যাকডোনাল্ডস, হাবিজাবি, সাবওয়ে সব কিছুই আছে। তবে এই দোকানটা অনেক সুন্দর লাগলো, ফুল টুল দিয়ে সাজানো একদম। দেখি এটার মধ্যে কি আছে। এই যে ফ্রুটস বিক্রি করতেছে গ্লাসে করে করে। এগুলোর দাম কত? 1 for 180, 3 for 500। সুন্দর দোকানটা অনেক। এই যে এখানে হচ্ছে উনি ম্যাঙ্গো স্টিকি রাইস বানাচ্ছে, সুন্দর। এই যে রোল রোল করে তারপর বক্সের মধ্যে ঢোকাচ্ছে। আবার অফার আছে, 5টা কিনলে একটা ফ্রি। এয়ারপোর্টের ভিতরে অ্যাকচুয়ালি কোকের দাম অনেক বেশি, 86 বাত। তো এয়ারপোর্টের ভিতরের ক্যানগুলো অ্যাকচুয়ালি অনেক বেশি দাম। আমরা যখন বাইরে থাইল্যান্ড আসছিলাম তখন যখন খাইছি বাইরে, তখন অ্যাকচুয়ালি কত 20 বাত, 15 বাত, 7-Eleven actually price অনেক কম। এই যে এদিকে হচ্ছে অনেক সুভেনিয়ার শপ, এই ছোট্ট ছোট্ট পুতুলের দাম অনেক বেশি।
এই একটা পিগি।
এটা হচ্ছে 390 বাত, অলমোস্ট 1000 টাকা, অলমোস্ট না 1000 টাকা বেশি। তো সুভেনিয়ারগুলো সুন্দর। এই যে ছোট্ট হাতির মধ্যে হচ্ছে মোমবাতি, এগুলো হচ্ছে একটা মোমবাতি, সুন্দর।
185 বাত মানে
দেখি এই 585 টাকার জিনিস একটু দেখাও। 585 বাট,
আল্লাহ, এটা বাংলাদেশের টাকা কনভার্ট করো।
585 3 দিয়ে গুণ ধরো, মানে 1600 টাকার মতো। এটার দাম 1600 টাকা দিয়ে আমরা মিনিসোর থেকেও সুন্দর সুন্দর জিনিসপত্র পাবো। তো জিনিসটা সুন্দর, কিন্তু অবশ্যই এটা 1700 টাকার জিনিস না। পরে দেখো,
এটা নাইস।
হ্যাঁ এটা ভালো আছে। তো আমরা এখন হচ্ছে এয়ারপোর্টের ভিতরে একটা রেস্টুরেন্টে চলে আসছি। এটা হচ্ছে মেইনলি একটা থাই রেস্টুরেন্ট। তো এখানে হচ্ছে আমরা এখন খাবো, ক্ষুধা লাগছে। এখন অলরেডি রাতে 10টা বাজে। তো আমরা অলরেডি অর্ডার দিছি হচ্ছে হলো শ্রিম থাই প্যাড, দেখতে ইয়াম্মি লাগতেছে অনেক। এটা হচ্ছে থাইল্যান্ডের একটা পপুলার খাবার থাই প্যাড।
আমরা দিয়েছি হচ্ছে আরেকটা দিয়েছি ম্যাঙ্গো স্মুদি। আর যেহেতু ব্যাংককে আসছি সেহেতু ম্যাঙ্গো স্টিকি রাইস খাবো না এটা তো হইতেই পারে না। আর আমার যেহেতু এটা অনেক পছন্দ।
যেটা দিছে এটা কি জানি না এটা কি।
প্লিজ,
এর সাথে হচ্ছে হলো প্যাড থাই নুডলস, এখানে দিয়েছে হচ্ছে ডিম, এখানে দিয়েছে হচ্ছে একটা দুইটা তিনটা প্রন, আর এখানে দিয়েছে হচ্ছে বাদাম। সো এখন আমরা এটা খাবো। ওরে প্রচুর গরম। এখানে একটু বাদামের সাথে দিব, এখান থেকে একটু এগুলো নিব। একদম অথেন্টিক একটা নুডলসই বলা চলে।
এটা প্যাড থাই বলে।
যাই হোক, আমার কাছে এটা নুডলসের মতো লাগতেছে, কিন্তু মজা। তো এখন হচ্ছে আমাদের খাওয়া শেষ করব। খাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা রেস্ট করব, যেহেতু অনেক লং একটা সময় ধরে আমাদেরকে ওয়েট করতে হবে এই এয়ারপোর্টের ভিতরেই। সারাদিন ঘুরতে ঘুরতে মোবাইল অ্যাকচুয়ালি চার্জ শেষ হয়ে গেছে। তো আমরা এরকম একটা চার্জিং হাবে চলে আসছি, এখন ফোনে চার্জ দিচ্ছি আর কি, এখানে ওয়েট করবো এখন একটু চার্জ হোক। সো থাই এয়ারওয়েজে ইন্দোনেশিয়াতে যেহেতু ডিরেক্ট কোনো ফ্লাইট নেই, সো অবশ্যই আপনাদেরকে ট্রানজিট নেওয়াই লাগবে। তো আমাদের ট্রানজিট টাইম হচ্ছে হলো অনেক বেশি, সেটা হচ্ছে হলো 15 ঘন্টা। এখন অলরেডি ঘড়িতে 11টা বাজে। সো কালকে সকাল 8টার দিকে হচ্ছে হলো আমাদের ফ্লাইট। তো এত বড় সময়ের একটা ট্রানজিট আমাদেরকে নিতে হয়েছে, কারণ অ্যাকচুয়ালি যেহেতু ঈদের সময় অনেক রাশ, সো আমরা অ্যাকচুয়ালি টিকিট পাচ্ছিলাম না, আর আমাদের ভিসা হতে অনেক লেট হয়, যার জন্য হচ্ছে আমাদের টিকিট কাটতে হয় হচ্ছে ভিসা হওয়ার পর। সো আমরা আমাদের ভিসা হাতে পাই হচ্ছে হলো 23 তারিখ। সো আমরা টিকিট কাটি হচ্ছে হলো 24 তারিখ। সো দেখা গেছে 24 তারিখ টিকিট কেটে 27 তারিখেই আমরা চলে আসছি হচ্ছে ইন্দোনেশিয়ার উদ্দেশ্যে। সো যাই হোক, যেহেতু আসা লাগবে, সো আমরা চলে আসছি।
এখন ট্রানজিটের মধ্যে আছি, যদিও খারাপ লাগতেছে না, ভালোই লাগতেছে। সো দেখা গেছে এখন আমরা খাওয়া দাওয়া করলাম, এখন হচ্ছে ঘুমাবো। তো একদম সেহরির সময় উঠবো এবং কোথাও বসে আমরা সেহরি করবো ইনশাল্লাহ। তো মাত্রই ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে দেখি অলরেডি 4:15 বাজে। তো এখন হচ্ছে সেহরি করার সময় হয়ে গেছে, এখন আমরা সেহরি করব। তো সেহরি করতে আমরা এই রেস্টুরেন্টে চলে আসছি, এই যে থাই থাই ইটারি। কি অর্ডার দিলা?
দিইনি এখনো, দিব। Fried noodles in gravy sauce chicken.
268 Baht.
তখন তো শ্রিম্প খাইছি, তাই এখন।
ঠিক আছে, অর্ডার দাও। আমি ভাবতেছি আমি বার্গার খাবো, আমি ম্যাকডোনাল্ডস থেকে বার্গার নিয়ে আসবো। তখন ডিনারের সময় প্যাড থাই খাইছি, তার জন্য এখন ওইখান থেকে আর সে নুডলস খাইতে ইচ্ছা করতেছে না। আমি আর চলে আসছি হচ্ছে ম্যাকডোনাল্ডসে। এই যে আমি এখন এখান থেকে দেখবো এখানে কি আছে। আমি চাচ্ছিলাম একটু বার্গার খাওয়ার জন্য। English take out.
พูดเลยค่ะว่า 15 number 105.
Thank you. এখান থেকে ডাবল চিজ বার্গার নিয়ে নিছি। এই যে নিয়ে নিছি বার্গার, এখন আমরা একসাথে বসে খাবো। আর এখানে আপনাদের যেহেতু অনেকক্ষণের ট্রানজিট, অনেক ঠান্ডা লাগে, আপনারা পারলে কোনো একটা ব্ল্যাঙ্কেট সাথে রাখার ট্রাই করবেন। তোমাকে দিছে?
হ্যাঁ, আমাকে স্টার ফ্রাইড ছিল না?
না, এটা গ্রেভি ছিল, তুমি দেখো না?
ও আচ্ছা,
দেখতে তো সুন্দর লাগতেছে গো, সুপি সুপি নুডলসের সাথে চিকেন।
ভুলে গেছি।
আর এখানে স্পাইসি আছে 4 ধরনের। দেখতে তো ভালো লাগতেছে, খেয়ে দেখো কেমন। সুপি নুডলস টাইপের আর কি, সুপি ভেজিটেবল নুডলসের মতো।
মজা, but it's good. আসলেই মজা, খায় দেখো। চিকেন, ক্যারট, এটার নিচে হচ্ছে, এটা হচ্ছে নুডলস।
নুডলসের সাথে আমি একটুখানি চিকেন নিব। এটা অ্যাকচুয়ালি অনেক মজা। আমরা রাতে যেটা খাইলাম না, ওটা হচ্ছে এত ভালো। ব্রডটাও মজা,
একদম 10 on 10।
একদম সুপি। আর এটা খেলে এই ঠান্ডা লাগতেছিল, এখন শরীর গরম হয়ে যাবে এটা খেলে। এই স্যুপটা জাস্ট অস্থির, অনেক মজা এটা। এটা
আসলে স্যুপ না, gravy noodles, stir fried gravy noodles.
gravy noodles আর কি, but অনেকটা সুপি সুপি, বাট এটা অনেক রেকমেন্ডেবল, অনেক জোস, অনেক মজা।
এই হচ্ছে আমার ডাবল চিজ বার্গার বিফ, এটা খাই দেখবো কেমন। ম্যাকডোনাল্ডসের অ্যাজ ইউজুয়াল যেমন হবে। অনেক বেশি চিজি না, কিন্তু মজা। প্যাটি থেকে অথেন্টিক একটা ফ্লেভার আসতেছে বিফের, মজা। তো এখন আমরা তাড়াতাড়ি খাওয়াটা শেষ করবো, তারপর হচ্ছে দেখি আবার হয়তো একটু ঘুমাবো বা হয়তো একটু হাঁটাহাঁটি করবো, কারণ এখনও অলমোস্ট 3 থেকে 4 ঘন্টা সময় বাকি আছে আমাদের বোর্ডিংয়ের। এই যে সেহরি শেষে আমরা এখন এই রেস্টুরেন্টের মধ্যে বসে আছি।
এখন কোক খাবো,
এই হচ্ছে কোকের সাইজ, অথেন্টিক কোক। বাংলাদেশে তো কোক আমার এখন ভালোই লাগে না।
মজা। ওদের টেস্টটাই না একটু কেমন জানি ডিফারেন্ট বাংলাদেশের থেকে। ওটা আমার কাছে অনেক বেশি মানে সুগারি লাগে, মানে একটু কেমন জানি লাগে। মানে এখানে মানে বাইরের কোকগুলা একদম টোটালি ডিফারেন্ট হয়।
এই যে আমরা অ্যাকচুয়ালি নুসুক অ্যাপটা ফলো করতেছি আমাদের টাইমিংয়ের জন্য, তো আপনারা চাইলে এই অ্যাপটা ইউজ করতে পারেন। এখানে যে টাইম জোন অটোমেটিক চেঞ্জ হয়। সো এখানে দেখাচ্ছে আর 15 মিনিট আছে ফজরের।
অ্যান্ড ব্যাংককের টাইম এভরিথিং এখানে শো করবে, ফজর আসর কখন। সো আমরা হচ্ছে অ্যাকচুয়ালি নুসুক অ্যাপ ফলো করেই হচ্ছে আজকে ইফতারি করলাম অ্যান্ড সাহরি।
সো এই অ্যাপটা ভালো অ্যাকচুয়ালি। আমরা যখন সৌদি আরবে গিয়েছিলাম তখন থেকে এই অ্যাপটা আর কি আমাদের কাজে লাগতেছে। তো এটা অ্যাকচুয়ালি একটা ভালো একটা অ্যাপ।
সো আজকে হচ্ছে প্রথমবারের মতো আমরা হচ্ছে এয়ারপোর্টে সাইরি করলাম। আর এই প্রথমবার হচ্ছে কি আমাদের নতুন একটা অভিজ্ঞতা হয়েছে। এর আগে হয়েছে এরকম কোন এক্সপিরিয়েন্স আমরা পাই নাই। আর যেহেতু এই ফার্স্ট টাইম আমি হচ্ছে দেশের বাইরে ঈদ করতে যাচ্ছি, সো সবকিছুই অ্যাকচুয়ালি নতুন নতুন লাগতেছে, মানে নতুন একটা এক্সপিরিয়েন্স হচ্ছে, বাট ভালো।
এয়ারপোর্টটার এমনি সব কিছুই ভালো আছে, কিন্তু এখানে যেটা একটা প্রবলেম মনে হলো লং ট্রানজিটের ক্ষেত্রে, অন্যান্য এয়ারপোর্টে আমরা যেমন দেখছি বড় বড় এয়ারপোর্টে ঘুমানোর জন্য কিছু জায়গা থাকে, এখানে অ্যাকচুয়ালি রেস্ট করার জন্য বা ঘুমানোর জন্য ওরকম কোনো জায়গা নেই। দেখা গেছে বসার জন্য যে সিটগুলো আছে একটা নির্দিষ্ট এরিয়া পর পর সেখানেই হচ্ছে মানুষজন বসতেছে, ঘুমাচ্ছে, খাচ্ছে। খাওয়ার জন্য যদিও রেস্টুরেন্ট আছে বা ওইখানেও বসে অনেকে খায়। সো এই জিনিসটা আমার কাছে মনে হয়েছে যে যেটা ব্যাংকক এয়ারপোর্টে নাই। সো এই জিনিসটা হলে এয়ারপোর্টটা আরো বেশি ভালো লাগতো। এমনি অনেক ভালো, যথেষ্ট ভালো, টাইম স্পেন্ড করার মতো অনেক কিছু আছে, অনেক জায়গা আছে, বাট ওই একটা জিনিস আমার কাছে মনে হয়েছে যে যেটা নাই। যাই হোক, এমনি অনেক ভালো এয়ারপোর্ট। আপনাদের অলরেডি আমরা ঘুরে ঘুরে দেখাইছি সবগুলা একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে দেখে মনে হবে না যে দিন নাকি রাত কোনটা চলতেছে। সো আমাদের ফ্লাইটের টাইম অলরেডি হয়ে যাচ্ছে, অলরেডি গেটের কথা বলে দিচ্ছে, এখন বাজে অলরেডি ঘড়িতে 7টা বাজে। সো আমাদের বোর্ডিং টাইম হচ্ছে 8:20।
তো আমরা একটু পরেই বোর্ডিং করব।
সো আমি হচ্ছে এখন আপনাদের ফ্লাইটের কস্টিং নিয়ে বলবো। আমাদের পার পার্সন ফ্লাইটের কস্ট পড়ছে হচ্ছে 59,000 করে। সো দুজনে মিলে 1,18,000 টাকা দিয়ে আমরা হচ্ছে ফ্লাইটের টিকিট কেটেছি। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা যেহেতু অনেক লেটে ভিসা পাইছি, সো সেহেতু আমাদের একদম লাস্ট মোমেন্টে এসে টিকিট কাটতে হয়েছে। আর লাস্ট মোমেন্টে টিকিট কাটা মানেই অনেক প্রাইস। তার মাঝখানে আমরা বড় একটা ট্রানজিটের সময় পাইছি। আর আপনারা যদি প্ল্যান করেন ইন্দোনেশিয়া যাওয়ার, so of course must be at least 2 month আগে হচ্ছে প্ল্যান করবেন, ভিসা করতে দিবেন, তাহলে হচ্ছে একদম হ্যাসেল ফ্রি আপনারা সব কিছু পাবেন। একদম ফ্লাইটের টিকিট কস্ট অনেক কমে কমে পেয়ে যাবেন। আর হচ্ছে গিয়ে ট্রানজিটের সময়টাও কম পড়বে।
আমাদের গেট নাম্বার দিয়ে দিছে E2। Finally এই যে অলরেডি সকাল হতে শুরু হয়েছে। ফাইনালি আমাদের ফ্লাইটে
ফাইনালি আমরা এখন বালি যাব।
এই যে ট্রিপ শুরু হবে এখন থেকে। ফাইনালি আমরা বালি এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এখন বাজে হচ্ছে 3টা। ফ্লাইট ল্যান্ড করছে হচ্ছে 2টা 20-এ। তো লাগেজ এবং ইমিগ্রেশন করতে করতে হচ্ছে বাকি সময়টা গেল। তো এখন হচ্ছে আমরা ইমিগ্রেশন পার করে এই এরিয়াতে আসছি। এখানে হচ্ছে সবাই সিম টিম কিনতেছে। তো এখান থেকে দেখি সিম কিনবো একটা, তারপর হচ্ছে বাইরে গিয়ে একটা ট্যাক্সি নিয়ে আমাদের হোটেলে চলে যাব। অ্যাকচুয়ালি এই এয়ারপোর্টের সিমের অপশনগুলো দেখতেছিলাম, তো এখানে মনে হলো যে এয়ারপোর্টের ভিতরে সিমের প্রাইস অনেক বেশি। সো আমরা বাইরে থেকে সিম কিনবো, এখান থেকে সিম কিনবো না।
আচ্ছা, আমরা হচ্ছে এখন হচ্ছে ট্যাক্সি নিব, দেন হচ্ছে হোটেলে যাব। সো সিয়াম হচ্ছে এখানে ট্যাক্সির জন্য কথা বলতেছে। এখানে অ্যাকচুয়ালি এখানে আসলে অনেক মানুষ দেখবেন দাঁড়ায় থাকবে আর ট্যাক্সির জন্য ডাকবে। সো ওরা একটু অ্যাকচুয়ালি মনে হলো যে একটু প্রাইস বেশি চায়, বাট আপনারা হচ্ছে একটু ঘুরে একটু দামাদামি করে নেবেন, তাহলে হয়তো বা ভালো হবে। এছাড়া হচ্ছে আপনারা হচ্ছে গ্র্যাব, বোল্ট এগুলো ইউজ করতে পারেন। সো আমরা হচ্ছে এই কার্ডটা নিয়ে নিচ্ছি।
এয়ারপোর্ট এরিয়াতে অ্যাকচুয়ালি সবগুলাই যতগুলাই ড্রাইভার আছে সবাই হয়তো বা একটা সিন্ডিকেট করা আছে, যার জন্য দেখা গেছে প্রাইস অত বেশি কমায় না, চাই অনেক বেশি, কিন্তু আলটিমেটলি লাস্টে ঘুরে ফিরে সবাই একটার মধ্যেই থাকে। তো দেখা গেছে এয়ারপোর্টে খুব দামাদামি করতে হবে অবশ্যই, তা না হলে একদম ডাকাতি করে ফেলবে। তো আমার কাছ থেকে 400 চাইছে, 400 লাখ। তো সেইখান থেকে অনেক দামাদামি করার পর 180-তে নিতে পারছি। যাই হোক, অ্যাকচুয়ালি কিন্তু অনেক বেশি দূর না, যদি গ্র্যাব বা অন্য কোথাও থেকে নিতে পারতাম সেটা অবশ্যই অনেক কম দেখাতো। যদি ওরা বলতেছিল যে অনেক ট্রাফিক এর জন্য অনেক বেশি প্রাইসটা, যেহেতু আগামীকালকে ওদের কি হ্যাপি নিউ ইয়ার না, ওদের Indonesian happy new year, so জিনিসটা আমাদের কাছে ভালোই লাগতেছে। কালকে ওদের হ্যাপি নিউ ইয়ারে থাকতে পারবো, প্লাস হচ্ছে আবার আমাদের ঈদ উল ফিতর আছে, সেটাও আমরা এখানে পালন করতে পারবো।
আমরা অলরেডি হোটেলে চলে আসছি। ও হচ্ছে ফর্ম ফিল আপ করতেছে হোটেলের। অ্যাকচুয়ালি আমাদের হোটেলটা হচ্ছে একটা ভিলা টাইপ। সো চলেন এখন হচ্ছে আমাদের সেমিনেকের রুমটা দেখাই। আমার কাছে তো খুব ভালো লাগছে। এটা দেখাইছে এখানে সুন্দর একটা মিরর আছে, অ্যান্ড আমাদের বারান্দায় বসার জন্য দুইটা হচ্ছে চেয়ার এবং ছোট কিছু জিনিসপত্র রাখার জন্য জিনিস দেওয়া আছে। চলো এখন রুমের ভিতরে যাই। সেটা হচ্ছে রুম, একটা টিভি আছে। আচ্ছা, আমাদের হচ্ছে এখানে লাগেজ, আর এখানে হচ্ছে জামা কাপড় রাখার জন্য জিনিসপত্র। ও, এখানে হচ্ছে ছোট একটা লকার আছে, এটা খুলে কি হবে, হোয়াটএভার, আচ্ছা পরে খুলবো না। এখানে একটা লকার আছে, হেয়ার ড্রায়ার দেওয়া আছে, ফ্রিজ আছে ছোট একটা, এটা খুবই কাজে দিবে because বালিতে অনেক গরম। আর এখানে হচ্ছে আপনারা হ্যাঙ্গার করে রাখতে পারবেন। হচ্ছে এই তো চেয়ার টেবিল দেওয়া আছে, আর ল্যান্ডফোন দেওয়া আছে ওদের হচ্ছে রিসেপশনে, যাতে আমরা কল করতে পারি ইমার্জেন্সি যে কোনো কিছুতে। ওরা হচ্ছে 24 আওয়ার সার্ভিস দিয়ে থাকে। আর এটা হচ্ছে আমাদের বেড। আমার বেডটা না ভালো লাগছে, অনেক কিউট, সুন্দর। আর আমাদের রুম থেকে বের হইলেই ছোট বারান্দা, তারপরেই হচ্ছে আমাদের এই swimming pool view.
Fresh হয়ে চলে আসছে হচ্ছে সেমিনিয়াক বিচে। এটা হচ্ছে আমাদের হোটেল থেকে একদমই কাছে, খুব বেশি দূরে না, অনলি 7-8 মিনিট আমরা হাঁটলাম। আর এই যে সেমিনিয়াক বিচে চলে আসছি। ওয়াও, অনেক সুন্দর। এখানে এখন অনেক বেশি স্রোত, এই যে আওয়াজ শোনা যাচ্ছে, খুব সুন্দর, অনেক সুন্দর বিচ। বাট এটার চাইতে আমাদের কক্সবাজারের বিচ অনেক বেশি বড়। আইসাই আর রেস্ট নিতে মন চাইলো না, কারণ অ্যাকচুয়ালি আগামীকালকে আমাদের কোনো অ্যাক্টিভিটি থাকবে না। প্ল্যান করে আসছিলাম একরকম, প্ল্যানটা একটু চেঞ্জ হবে। আগামীকালকে ওদের হচ্ছে happy new year ইন্দোনেশিয়াতে, আর হ্যাপি নিউ ইয়ারকে ওরা আরেকটা বলা হচ্ছে সাইলেন্ট ডে, সাইলেন্ট ডে হিসেবে পালন করে।
Happy new year, silent day হিসেবে।
এখানে যেটা হয়, কোনো ট্যুরিস্ট নাকি বের হতে পারে না এই দিন, সবাই যার যার মতো হোটেলে অবস্থান করে। সো সাইলেন্ট ডে থাকার জন্য আমরা কালকে সারাদিন হোটেলেই থাকবো। কি আর করার, যেহেতু সরকার কর্তৃক নির্দেশ, এটা তো কিছু করার নেই। সো আমরা পরশু দিন থেকে আমাদের ট্যুর প্ল্যানটা করবো। সো আজকে হচ্ছে জাস্ট সেমিনিয়াক, আর যদি কুতাতে যাইতে পারি কুতাতে গিয়ে ঘুরবো। পানি দেখে এখন মন চাইতেছে গোসল করি, ভালো লাগতেছে আওয়াজটা। অনেকদিন কক্সবাজার যাই না, তো কক্সবাজারের সেই ইয়াটা হচ্ছে এখানে আইসা ভালো লাগতেছে এখন।
Seminyak beach থেকে হাঁটতে হাঁটতে আমরা অন্য একটা বিচে চলে গেছিলাম, বিচের নামটা মনে নাই, কারণ এখন পর্যন্ত সিম কিনতে পারি নাই, যার জন্য ম্যাপ দেখে দেখে এখনো বলতে পারতেছি না যে আমরা কোথায় আছি। যাই হোক, তো হাঁটতে হাঁটতে অলরেডি ইফতারির সময় হয়ে গেছে। এখন হচ্ছে আমরা রেস্টুরেন্ট খুঁজতেছিলাম, কিন্তু অ্যাকচুয়ালি কোনো রেস্টুরেন্ট খুঁজে পাচ্ছিলাম না। রেস্টুরেন্ট খুঁজে পাইছি, কিন্তু অ্যাকচুয়ালি রেস্টুরেন্টগুলো সবই বন্ধ। কারণ হচ্ছে ওই যে আগামীকালকে তাদের সাইলেন্ট ডে, যার জন্য সবাই ফেস্টিভ্যালের জন্য রেডি হচ্ছে, প্রিপারেশন নিচ্ছে। আজকেও সব বন্ধ, অলরেডি বন্ধ হয়ে যাচ্ছে। কিছু কিছু দোকান খোলা আছে, আর অন্যান্য সব দোকান বন্ধ হয়। ইভেন আগামীকালকে সব কিছু বন্ধ। তো যাই হোক, আমরা তাড়াহুড়া করে একটা রেস্টুরেন্ট খোলা পাইছি, সেটার মধ্যে তাড়াতাড়ি চলে আসছি। আপনারা হয়তো শুনতে পাচ্ছেন এখানে লাইভ মিউজিক বাজতেছে। সো আমরা এখন এখানে ইফতার করব। ইফতারের সময় অলরেডি হয়ে গেছে, পার হয়ে গেছে। তো আমরা অলরেডি অর্ডার দিছি, খাবার আসতে হয়তো 10-15 মিনিট সময় লাগবে। তো এর মধ্যে আপনাদেরকে একটু দেখাই রেস্টুরেন্টটা কীরকম। এই যে এই হচ্ছে রেস্টুরেন্ট থেকে ভিউ, এদিক দিয়ে হচ্ছে রাস্তা, আর ওই যে ওইদিকে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্র। অ্যাকচুয়ালি এই প্লেসগুলো অনেক হ্যাপেনিং থাকে, কিন্তু যেহেতু বন্ধ তার জন্য কোনো ট্যুরিস্ট এবং সব রেস্টুরেন্টে অফ, তাই সব ট্যুরিস্ট যার যার নিজ হোটেলে অবস্থান করতেছে। আমরা হয়তো এখান থেকে ইফতার শেষ করে কিছু খাবার নিয়ে নিব, কিছু ড্রাই ফ্রুট টুট নিয়ে নিব দোকান থেকে, যেন আমরা হোটেলে খেতে পারি রাতের বেলা। কারণ যেহেতু বন্ধ হয়ে যাবে, আমরা জানি না আদৌ খোলা পাবো কিনা। তাই তো। তবে এমনি এক্সপিরিয়েন্স অনেক ভালো, আর অন্যরকম একটা এক্সপিরিয়েন্স, এরকম একটা জায়গায় এসে ইফতার করতেছি এই প্রথম, সো খুব ভালো লাগতেছে। এই যে আমাদের ইফতারি, এটা হচ্ছে নাসি গোরেং কেম্পাং, আর এটা হচ্ছে হলো নাসি গোরেং দা আলাডেক। এটার মধ্যে আছে হলো চিপস, চিপস হচ্ছে একটা কমন খাবার ওদের এখানে। তারপর আছে হচ্ছে হলো এখানে হচ্ছে হলো রাইস, দেন এখানে একটা প্রন আছে সি ফুড, এটা হচ্ছে হলো চিকেন, আর হচ্ছে সালাদ। এই তো। আর উপরে হচ্ছে এগুলো হচ্ছে ডিম। এখানে এই যে এরকম একটা চিকেন সাটে দিছে, দেন হচ্ছে দিছে হচ্ছে চিপস। দেখি চিপস গুলা কেমন। এই যে নাসি গোরেং এর মতো রাইস, আর হচ্ছে চিকেন ফ্রাই, আর উপর হচ্ছে এই যে ডিম কুচি করে দিছে। তো এখানে হচ্ছে একটা সস আছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি চিলি সসের মতো, এটা মিক্স করে খাইতে অনেক জোস লাগতেছে। এই চিকেন সাটেটা অনেক মজা। এখানে একটা পোড়া পোড়া ফ্লেভার, আর হচ্ছে উপরে বারবিকিউ সস দেওয়া, এটা অনেক মজা।
No room and no crowd.
এই যে রাতের বেলা পানি কত সামনে চলে আসছে। আর কালকে সাইলেন্স ডে হওয়াতে পুরা বিচ ফাঁকা হয়ে গেছে, কারণ বলা আছে যে বিচে যেন কেউ না আসে। তো দেখা গেছে হয়তো হাতে গোনা কয়েকজন, হয়তো 10-15 জন হবে ফুল বিচটায়, আমরা সহ। এই পাশে তো কেউই নাই, ওই পাশে জাস্ট কয়েকজনকে দেখা যাচ্ছিল। পুরাই অন্যরকম জোস। এই যে পিছনে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আলো লাগতেছে,
চলো সামনে চলো, ওখানে অনেক।
সুন্দর না?
হ্যাঁ, আল্লাহ ভাবছিলাম।
হাঁটতে হাঁটতে গরম লাগতেছিল, একটা আইসক্রিমের দোকানে চলে আসছি। তাই এখন আমরা আইসক্রিম নিয়ে নিছি, স্মল কাপ। স্মল কাপের প্রাইস হচ্ছে হলো 30,000। তো এটাতে দুইটা ফ্লেভার দেয়, তো আমরা দুই রকমের দুইটা ফ্লেভার নিয়ে নিছি। এই হচ্ছে ওদের মেনু, আর এখানে অনেক ধরনের ফ্লেভার আছে, যার যেটা খুশি নিতে পারবেন।
আমি first time pineapple coconut ice cream খাইতেছি,
কেমন?
মজা, বাট একটু হচ্ছে tangy because of pineapple, but এটা মজা, ডিফারেন্ট একটা।
আর এটা কিটক্যাট, জোস, একদম অথেন্টিক কিটক্যাট, মনে হলো কেউ গলানো কিটক্যাট খাওয়াই দিল আমাকে, মজা। তো অ্যাকচুয়ালি সারাদিন আপনাদেরকে দেখালাম এয়ারপোর্ট থেকে কীভাবে কীভাবে আমরা বালিতে আসলাম, আর বালিতে এসে আমাদের ফার্স্ট নাইটে কী করলাম। তেমন কিছু করি নাই, বাট যাই করছি শেয়ার করছি, আমরা কোথায় কোথায় খাইছি এবং ওই যে রেস্টুরেন্টটা খাইলাম সেই রেস্টুরেন্টের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো না। তো যদি কারো পছন্দ হয় আসতে পারেন, ভালোই আছে, খারাপ না। আর প্রাইসও আমি উল্লেখ করে দিব না ভিডিওতে। এই তো, তো আজকের জন্য এই পর্যন্তই। নেক্সট ব্লগে ইনশাল্লাহ দেখা হবে। তো কালকে যেহেতু আমাদের কোনো অ্যাক্টিভিটি নাই, তো নেক্সট অ্যাক্টিভিটি নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাল্লাহ। সো টিল then আল্লাহ হাফেজ। আর আশা করি সবগুলো ব্লগ আপনারা ফলো করবেন এবং দেখবেন। সো আল্লাহ হাফেজ।